আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
আমাদেরকে মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
আমরা কার হুকুম মানি?
আমরা মহান আল্লাহ তাআলার হুকুম মানি।
দুনিয়ার জীবনকে কি বলে?
দুনিয়ার জীবনকে ইহকাল বলে,
দুনিয়া পর জীবনকে কি বলে?
দুনিয়ার পরের জীবনকে পরকাল বলে।
আমাদের প্রথম নবীর নাম কি?
আমাদের প্রথম নবীর নাম হযরত আদম আলাইহিস সালাম।
আমাদের শেষ নবীর নাম কি?
আমাদের শেষ নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সূর্য কোন দিকে উঠছে?
সূর্য পূর্ব দিকে ওঠে,
সূর্য কোন দিকে ডুবে?
সূর্য পশ্চিমে ডুবে।
আমরা কোন দিকে ফিরে নামাজ পড়ি?
আমরা কিবলার দিকে হয়ে নামাজ পড়ি।
কিবলা মানে কি?
কিবলা মানে হচ্ছে কাবা ঘর।
আমাদের দেশ হতে কেবলা কোন দিকে?
আমাদের দেশ থেকে কিবলা পশ্চিম দিকে।
হুম টয়লেটে কোন পা দিয়ে ঢুকতে হয়?
টয়লেটে বাম পা দিয়ে ঢুকতে হয়।
টয়লেটে কিভাবে যেতে হয়?
টয়লেটে জুতো পরে যেতে হয়।
প্রস্রাবের পরে কি ব্যবহার করব?
প্রস্রাবের পরে আমরা টিস্যু ব্যবহার করব।
টিস্যু ব্যবহার না করলে কি হয়?
টয়লেট টিস্যু ব্যবহার না করলে কাপড়ে প্রস্রাব লেগে যেতে পারে।
আস আসসালামু আলাইকুম।